আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল যা, আমার সালেহ আলাইহিস সালামকে বইলা দে, ওই পাহাড়ে পাথরের সামনে দাঁড়াইয়া শুধুমাত্র একটা এসে পইরা যদি হাতের ইশারা দিয়ে ডাকে দেয়, এই পাথর বিরাষ্ট হয়ে যাইব, এই পাথরের মধ্য থেকে একটা উটনি বের হইব। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এইবার মূল আলোচনাটা একটু ভালো করে শুইনা নাও। এই দুনিয়ার বুকে এমন একজন নবী ছিল রে ভাই, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় হযরত সালেহ আলাইহিস সালাম। তিনি যখন দাওয়াত দিলেন, তিনি যখন ধর্মের কথা বললেন, তার দল বলেরা ডাকে দিয়া কয়, হুজুর আমরা এটা মানি না। বলে না মানতেই হবে। বলে যদি না মানো গো, আমার আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাইব। এইবার জনগণ ডাকে দিয়া কয়, হুজুর গো, আপনার কথা মানতে পারি, আপনার আল্লাহ যে আছে এটা বিশ্বাস করব, তবে আমাদের একটা কথা আছে। বলে কি কথা? বলে এই যে আমাদের কাতেবার নামক পাথর, সহিহ হাদিস কিন্তু কোরআনের তাফসীর আছে, সূরা আল আরাফ আপনারা দেখবেন কয়েকটা সূরার ভিতর উল্লেখ করা হয়। এই সব জনগণ বলতেছে এই পাহাড় থেকে, এই পাথরের ভিতর থেকে যদি একটা উটনি, তাজা উটনি বের করতে হবে এবং 10 মাসের গর্ভবতী হতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি বের হয়, প্রত্যেকটা নবীদের মুজিজা ছিল। আপনি কেমন নবী আমরা তো বুঝি না, আপনার মুজিজা দেখাইতে হবে। যদি থাকে তাইলে আমরা বিশ্বাস করবো আপনি নবী, তাইলে আমরা বিশ্বাস করবো আপনার প্রভু আছে, তাইলে আপনার কালেমা আমরা মানবো। সালেহ আলাইহিস সালাম ডাকে দিয়া কয়, আল্লাহ, এই মুহূর্তে সব জনগণ ডাকে দিয়া কয়, আল্লাহ আসেনি, আমরা জানতে চাই, আমরা জানতে চাই এই কাতেবান পাথর থেকে একটা মূর্তি বের করে, একটা পাথরের ভিতর থেকে এমন একটা উটনি বের করতে হইব যে এই উটনিটা থাকতে হবে 10 মাসের গর্ভবতী। আল্লাহর কাছে চোখের পানি পালাইয়া এইবারে কান্দার কয়, আল্লাহ সব নবীরাই তো তুমি মোজেজা দিয়ে যাও, আমারে কি দিবা না? আল্লাহ একটা মোজেজা দাও, আমার কওমের লোকজনদেরকে একটু বোঝাইয়া দে। আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল যা, আমার সালেহ আলাইহিস সালামকে বইলা দে, ওই পাহাড়ে পাথরের সামনে দাঁড়াইয়া শুধুমাত্র একটা এসে পইরা যদি হাতের ইশারা দিয়ে ডাকে দেয়, এই পাথর বিরাষ্ট হয়ে যাইব, এই পাথরের মধ্য থেকে একটা উটনি বের হইব। আল্লাহু আকবার।
আরে সালেহ আলাইহিস ওয়াসাল্লাম এইবার পাহাড়ের সামনে দাঁড়ায়া যায়, সব মানুষগুলো পিছনে দাঁড়ায়া যায়। সবাইকে ডাকে দিয়ে বলে, তোমরা যা চাইছো তা দেওয়া হবে, তবে আমার আল্লাহর শর্ত হইল ওই উটটাকে কষ্ট দেওয়া যাবে না, ওই উটের মনে কষ্ট দেওয়া যাবে না, উট খাইতে চাইলে খাইতে দিতে হবে। তোমরা যেই কূপের পানি পান করো গো, ওই কূপের পানি কিন্তু উটকে পান করাইতে হইব। এইবার সবাই ডাক দিয়া কয়, হুজুর আমরা যদি উট পাই আমরা কূপের পানি দেব, তাতে কোনো সন্দেহ নাই। এইবার সালেহ আলাইহিস ওয়াসাল্লাম পাথরের সামনে দাঁড়াইয়া বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। এইবারে ডাক দিয়া কয়, উটনি রে, আমার আল্লাহর হুকুমে চইলাই আসো গো। একটা ডাক মারার সাথে সাথে এইবার পাথর ভ্রষ্ট হয়ে যায়, এই পাথরের মধ্য থেকে একটা উটনি বের হয়। বন্ধুরা রে আমার, এইবার যখন পাথরের ভিতর দিকে এইবার তাজা উট বের হয়ে আসে, সব জনগণ ডাক দিয়া কয়, হুজুর বুঝা পালাইছে আপনি নবী, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এইবার সালেহ আলাইহিস ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, উটনিরে কষ্ট দেওয়া যাইব না, এই উটরে যদি কষ্ট দেওয়া আমার আল্লাহ কিন্তু সইতে পারবে না, এই উটরে কষ্ট দিলে আল্লাহ কিন্তু গজব দিব। এইবার গজবটা ছিল কি, এ বাজান কিতাবের ভিতর উল্লেখ করা হয়, তাফসীর কারক উল্লেখ করে। এইবার ওই উটকে কষ্ট দেওয়ার কারণে তিনটা গজব আমার আল্লাহ দিব। এই দুনিয়ার বুকে আমরা যদি পাপ কাজ করি রে ভাই, গজব আসে না। কারণ কি, ভালো করে শুইনা নাও। সালেহ আলাইহিস ওয়াসাল্লাম বলে, উটের মনে কষ্ট দেওয়া যাবে না, উটকে পানি পান করাইতে হইব। আরে কূপের সামনে যখন উটকে পানি পান করাইতে যায়, এই উটটা এত পানি পান করে রে ভাই, গ্রামের মানুষ আর পানি পায় না। এইবার উট যেই দিন পানি পান করে ওই দিন গ্রামের মানুষ পায় না, এইবার পরের দিন গ্রামের মানুষ পায়, উট পায় না। এরকম ভাবে মিল করে দেওয়া হয়, একদিন উট পায় আর একদিন মানুষ পায়, একদিন উট পায় আর একদিন মানুষ পায়। এইবার সব জনগণ ডাকে দিয়া কয়, হুজুর পানি ছাড়া চলবে না, এই উটে পানি খায়, এটা তো মাইনা নেওয়া যেতে পারে না। বলে তাইলে কি করবা? বলে আমাদের পানির প্রয়োজন। আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল, আমার সালেহ আলাইহিস সালামকে বইলা দাও, এই যে একটা উট আমি আল্লাহ দান করে দিছি গো, এই উটটাকে সালেহ আলাইহিস সালাম রাখবে যত্ন কইরা, এই উটটাকে দুধ দিতে বলবো, আমি আল্লাহ হুকুম দিয়া দিলাম, এই উটটা যত পরিমাণ দুধ দিব গো, এই দুধগুলো সবার মাঝে বন্টন করে দিবে। উটটা যেই দিন পানি পান করবে ওই দিন এই এলাকার ভিতরে উটের দুধগুলো বন্টন করে দেওয়া হবে। উট শুধু কূপের পানি পান করবো যেই দিন, গ্রামের মানুষ ওই দিন সবার ঘরে ঘরে দুধ পাইব। আল্লাহু আকবার। এইবার সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জগৎবাসীরা, আমার আল্লাহ বইলা দিছে উটের দুধ পান করবা, এটা তোমাদের জন্য হালাল। যেই দিন উট পানি পান করবে ওই দিন তোমরা পানি নিতে পারবা না, যেই দিন উট পানি পান করবে ওই দিন তোমরা শুধু দুধ নিবা। আল্লাহু আকবার কর। সব মানুষ খুশি হয়ে যায় রে, সবার ঘরে ঘরে দুধ চলে যায়, সব মানুষ খুশি হয়ে যায়। এইবার কিছু বেঈমান ছিল, এমন একটা লোক ছিল যেই বেঈমানটা, এইবার তার একটা সুন্দরী মেয়ে ছিল রে ভাই। কিতাবের ভিতর তাফসীরের ভিতর উল্লেখ করা হয়, আমি নিজে পড়ছি, তাফসীরের ভিতর উল্লেখ করা হয়, এই বেঈমান ডাক দিয়া কয়, সাতজন যুবকরে ডাক দেয়, আমার সুন্দরী একটা মেয়ে আছে গো, এইবার সালেহ আলাইহিস সালামের উটকে যদি হত্যা করতে পারো, আমার সুন্দরী মেয়েটাকে তার সাথে বিয়ে দিব, যে হত্যা করবে তার সাথে বিয়ে দিব। শুধু তাই না, তাকে স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হইব। সালেহ আলাইহিস সালাম উটটারে সাইরা দিছে রে ভাই, এই উটটা সারাদিন চড়ার ভিতরে খায়, এইবার সন্ধ্যার দিকে আবার বাড়িতে চলে আসে। এই বেঈমানের সাতজনে মিলা গেছে রে ভাই, উটটাকে মারতে চায়। সবাই বলে উট যেই দিন পানি খায় আমরা পানি পাই না, এটা হতে পারে না, এই উটটাকে আমরা মারতে চাই। উটের কিন্তু বাচ্চাটা ছিল, লম্বা একটা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা খালি আপনাদের মাঝে জানাই। এইবার মা উটটাকে নিয়ে যায় রে, পাহাড়ের পাশে যাইয়া গো, এই উটটাকে যখন হত্যা কইরা পালাইছে, ছোট্ট বাচ্চা উটটা পাহাড়ের উপরে উঠা গেছে গো। এই বাচ্চা উটটা পাহাড়ের উপরে উঠা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে রে, দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে, আর আসমানের দিকে মুখটা তুইলা দিয়া চোখের পানি গুলো টপ টপ করে ফালায়। এই কান্নার আওয়াজে গ্রামের ভিতর সইরা গেছে গো। এই কান্নার আওয়াজ পাইয়া সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, বাচ্চা উট তো পাহাড়ের উপরে উঠতে পারবে না, এই বাচ্চা উটটা পাহাড়ের উপরে উঠছে কারণটা কি? আমার মন বলে রে, না জানি কে এই উটটাকে হত্যা করে পালাইছে মা উটটাকে। বাচ্চা উট সইতে পারে না, জনম দুঃখিনী মায়ের জন্য কান্দে গো, না জানি উটটাকে কে কষ্ট দিছে। এই মহিলা সালেহ আলাইহিস সালাম ডাক দিয়া কই, জগৎবাসীরা আয় রে আয়, মা উটটাকে তালাশ করতে চাই। আল্লাহু আকবার। আরে কেমনে বুঝাই রে ভাই, এইবার গ্রামের মানুষের চারদিক দিয়ে বেষ্টন করে পালাইবে। একজন ডাকে দিয়া কয়, হুজুর, এই উটটাকে কে মারবে, এটা তো সম্ভব না। সালেহ আলাইহিস সালাম কয়, দেখেছো নি পাহাড়ের উপরে তাকায়া দেখো ছোট্ট বাচ্চা উটটা কেমনে লাফায়া লাফায়া কান্দে। এই বাচ্চাটা কান্দে, আসমানের দিকে তাকাইয়া চোখের পানি পালাইছে। ওর মা নাই, না জানি কে ওর মারে বুঝি কষ্ট দিছে, না জানি কে ওর মারে বুঝি কষ্ট দিয়া মাইরা পালাইছে। এইবার সেই সাতজন যুবক মারছে রে ভাই, ওরা সালেহ আলাইহিস সালামের কাছে ডাকে দিয়া কয়, হুজুর উট যদি মারা যায় তাতে কি হইব? সালেহ আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ এইবার জিবরাইলকে পাঠায় দেয়, তাড়াতাড়ি যা, এই উটটাকে যারা মারছে শুধু তারা না, ওই এলাকার ভিতরে আমি আল্লাহ তিনটা গজব দেব। কয়টা গজব? জোরে কম। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়া, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। মুরব্বীদের কথা শোনার দরকার আছে না নাই? একসাথে বলেন। সমাজের ভিতরে আমি ওয়াজ করতেছি, হয়তো আপনারা বুঝতেছেন কিনা তা জানেন না। বর্তমান সময় এই যে সালেহ আলাইহিস সালাম যে কথা বলছিল যে তোমরা উটটাকে কষ্ট দিও না, কিন্তু মানুষ বোঝে নাই, যুবকরা এই উটটাকে হত্যা করছে, এই মুরব্বীর কথা মানে নাই। এখনো সমাজের ভিতর কিন্তু অনেক মানুষ আছে, অনেক যুবকরা বিশেষ করে মুরব্বীদের সম্মান দেয় না, কথা বল ঠিক কিনা? দেখবেন এটা শুধুমাত্র যুবকদের উদ্দেশ্য নয়, আপনার বাড়ির ভিতর নির্বাচন করেন, যে সন্তানের বয়স 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, ওই সন্তানটা মুখ দিয়ে বলে এই রূপপুরের জমিনে আমার বাপটা হলো সবচাইতে সেরা বাবা। কথা বল না কেন? 12 বছর বয়সেও বলে আমার বাপ সেরা বাপ, 15 বছর বয়সেও যা বলে আমার বাপ সেরা বাপ। 16-17 বছর পার হওয়ার পরে নিজে যখন একটু ইনকাম শেখে, এইবার বাপের দিকে তাকায়া কয় মাথা খারাপ।
বাপে কি কয়? মাথা খারাপ, পাগল নাকি? কথা বল ঠিক কিনা? এরকম সন্তান আছে না নাই? আবার অনেক সন্তান আছে দেখবেন বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়, আছে না নাই? এই যে আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলতেছি, যদি কোনো ব্যক্তি মার মনে কষ্ট দিয়ে থাকো তাহলে ওয়াজ শুনে কোনো লাভ নাই, কথা কোন ঠিক কিনা? বাবার মনে কষ্ট দিয়ে থাকো, এই ওয়াজ শুনে কোনো লাভ হবে না। মার মনে কষ্ট দিয়ে, বাবার মনে কষ্ট দিয়ে মসজিদ মাদ্রাসা বানাইয়া মক্কা মদিনার ইমামকে দিয়ে যদি তোমার জানাজার নামাজ পড়াও, আমি ফতোয়া দিয়ে গেলাম তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। এই কথাগুলো কিন্তু কেউ বলে না। দেখবেন মুরব্বী মানুষ বাজারে গেছে, সমাজের ভিতরে এখন বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল মেয়েরা বাড়ির ভিতরে আসছে। দেখবেন মানে আমি প্রতিটা ওয়াজের ভিতর আমি মা বোনদের কথা একটু উল্লেখ করি, বিশেষ করে মা বাবার কথা না বললে আমার আত্মায় শান্তি পায় না। প্রতিটা সংসারের ভিতর দেখবেন বাপ মাকে সম্মান দেয় না, বিশেষ করে ডিজিটাল মেয়েরা যেই দিন শাশুড়ি এই যে বাড়ির ভিতর পাইছে, এই শাশুড়িকে আর পছন্দ করে না। ওরা চিন্তা করে যে কবে আমার শাশুড়িটা মারা যাবে, কবে শ্বশুরটা মারা যাবে, কবে আমরা শান্তিতে থাকবো। কথা ঠিক কিনা? শ্বশুর বাচ্চা থাকতে হিসাব করে, শাশুড়িটা বাচ্চা থাকতে সংসারে হিসাব করে, এইটা বৌমারা পছন্দ করে না। শ্বশুর বাজারে গেলে বড় মাছ খোঁজে না, আগে খোঁজে মুরব্বীরা ছোট মাছ। কি মুরব্বী? আচ্ছা আপনারা বলেন তো, মুরব্বীরা উত্তর দিবেন, ছোট মাছ ভালো নাকি বড় মাছ ভালো? উপকার কোন মাছ? চোখের জ্যোতি বাড়ে কোন মাছে? এটা কি সত্য না মিথ্যা? তাহলে এই মুরব্বী বাজারে যায় ছোট মাছ কিনছে, যে মাছটা কিনছে সুন্দর একটা মাছ, ছোট ছোট মাছ কিনে না, বৌমার কাছে যায় কয়, বৌমা দেখো কত সুন্দর মাছ কিনছি, ও বৌমা আজকে বাজারের সেরা মাছ, এই মাছটা মনের মতো করে রান্না করবা। কথা কন না কেন? আর বৌমার মুখে কথা নাই, কারণ এ তো ডিজিটাল মেয়ে। বৌমা এবার মনটা বেজার করে ফেলাইছে, মাছটা হাতে নিছে মাগার, কিন্তু মুখ দিয়ে কোনো কথা কয় না। রান্নাঘরের দিকে যায় আর শ্বশুরের দিকে তাকায়, রান্নার দিকে যায় আর শ্বশুরের দিকে তাকায়। এইবার মাছের টুকলাটা নিয়ে রান্নাঘরে যায়, দেখে শ্বশুরের আর দেখা যায় না। এবার মাছের টুকলাটা নিয়ে এই যে করে ফেলা দেয়। আছে না নাই? মাছের টুকলাটা ফালা দিয়ে মগাই এইবার মোবাইলটা হাতে নিছে, মগার কাছে ফোন দিছে। কার কাছে? মগা হয়তো ঢাকায় আছে, নইলে বাইরে আছে। মগার কাছে ফোন দিয়ে কয়, এই সোনা জানো, আপনি আইসেন না, আপনি যে মাইক দেখছেন এই মাইক ছাড়াই ভালো হতো। আমার এই বছরের ভিতর সর্বোচ্চ মাইক পেলাম আজকে আপনি।
না বলি তো পাইতেন আপনি।
কলি বেবে।
দেন একটু দেখি, তাই কোনদিন হয় আমরা বুঝি না।
আচ্ছা নেন আপনি কন। কি দেখি কন।
মুরব্বীরা কইছে যে মুরগি ডিম দেয় আর পাশা দেখলে বোঝা যায়। এখন এইটাই আর হবে না, কারণ আপনার বাজেটের উপরে নির্ভর করে আপনি ঠিক আছে, আমরা বুঝি তো নাকি, বাজেটের উপর দিয়ে ঠিক আছে। তো যাও, এবার মগি ফোন দিয়ে করতেছে, এই শোনা শোনো, কয় কি? কয় তোমার আব্বু শুধু ছোট মাছ কেনে, এই মাছ কি কাটা যায়? আছে না নাই? কথা বল না কেন? কয় এই মাছ কি কাটা যায়? তো মগা আবার উপর থেকে ফোনে কয় কি, কয় তাহলে কি করবা? কয় শোনো এক কাজ করো, তুমি এক কাজ করবা, এই ছোট মাছ তো কাটা যায় না, রান্না করতে পারি না, তুমি এইবার সামনে মাসে তুমি আমার মোবাইলে বিকাশে টাকা পাঠাইবা, আমি নিজেই বাজার করব। মহিলারা বাজারে যায় কি যায় না? কথা কন না কে? এই যেই স্বামী ঘরের ভিতর ঘুমায় আর মহিলা বাজারে যায় বাজার করে, আপনারা বুঝে নিয়ে যাবেন এই স্বামীটা হলো আন্তর্জাতিক মগা। রাগ করতেছেন নাকি? ও কি খারাপের খারাপ, ও বউ বাজারে পাঠিয়ে দিছে আর ও বাড়ির ভিতর ঘুমাইতেছে। তার মানে বউ হলো স্বামী আর স্বামী হয়েছে বউ। এই মগি বাজারে যা দেখবেন আর কোনোদিনও ছোট মাছ কেনে না। ও প্রথম দোকানে, মানে বাজারের ভিতর ঘোরেও না, প্রথম দোকানে যা পাইছে বড় পাঙ্গাস মাছ, ও প্রথম দোকান থেকে পাঙ্গাস মাছ কিনে ফেলাইছে। আবার বাজার থেকে 150 টাকা দিয়ে কিনে কাটটা, হ্যাঁ কাটতে বাড়ির ভিতরে এই মাছটা নিয়ে এসে টোপলা টোপলা করে ফ্রিজের ভিতর ঢুকাইছে। একটানা 2 মাস খাওয়ার পরে কয় কি, কয় গ্যাস আছে নাই। এই মুরব্বী বাজার কিনছিল, ছোট মাছ কিনে আনছিল, যেই মাছটা খাওয়ার পরে তোর গ্যাস হয় নাই, চোখের জ্যোতি বাড়ছে, কথা কয় ঠিক কিনা? আর মুরব্বীরা কষ্ট দিয়ে তুমি পাঙ্গাস মাছ খাইছাও, তোমার চোখের জ্যোতি বাড়া তো দূরের কথা, এখন খালি গ্যাসের ওষুধ খোঁজে। আছে না নাই? এই জন্য ভাই বাপ মায়ের মনে কষ্ট দিয়েন না, মা বাবার মনে যদি কষ্ট দেন তাহলে আপনি যত ইবাদতই করেন এই ইবাদত দিয়ে কিন্তু আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। যাও, আজকের বাড়িওয়ালা যে আয়োজন করছে, তার বাপটা দুনিয়ার বুকে জীবিত নাই। আসলে বাপ হারা সন্তান, তারা বোঝে বাপ কি জিনিস, কথা বল ঠিক কিনা। এই বাপটা বাচ্চা থাকতে ভাই বোঝা যায় না, কিন্তু মরে গেলে বোঝা যায়। বাপটা ছিল বাড়ির একটা বট গাছ। এই বট গাছটা যতদিন থাকে ততদিন এই বাড়ির ভিতর আলো জ্বলে, কথা বল ঠিক কিনা? যাদের বাপ মা বাচ্চা আছে এরা কিন্তু এটাই বুঝবে না, যেই দিন বাপটা মারা যাবে সেই দিন বুঝবে বাপ কি জিনিস, কথা বল ঠিক কিনা।
এ ভাই, মরণ তো আমারও আসবে, আপনারও আসবে। যাদের মা বাবা বাচ্চা আছে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এই বাপ মায়ের মনে কষ্ট দিয়েন না। বাপ মায়ের মনে যদি কষ্ট দেন তাহলে আল্লাহ কিন্তু সহ্য করতে পারে না। আর বিশেষ করে আমি যে আলোচনাটা করতেছি, আপনারা জানেন এই উটনিটাকে কষ্ট দেওয়ার কারণে, এই উটনিটাকে হত্যা করার কারণে আল্লাহ তাআলা তিনটা গজব দিবে, যেটা আমি নিজে পড়ছি, তাফসীরের ভিতরে উল্লেখ করা হয় তিনটা গজব। এই তিনটা গজবের মধ্যে, তিনটা গজবের ভিতরে একটা হলো তাদের শরীরে বুধবারের দিন, দিনটা ছিল বুধবার, তাফসীরের ভিতরে এইভাবে হচ্ছে, দিনটা ছিল বুধবার, যেই দিন তাদের শরীরটা এমন ভাবে সাদা বর্ণ হয়েছে, সাদা বর্ণ ধারণ করছে, এলাকার মানুষজন সব অবাক হয়ে গেছে, কেরে আমাদের সবার শরীরটা এরকম হলো, তার মানে নবী যে বলছে নবীর কথা সত্য। হ্যাঁ, আগামীকাল 16 ডিসেম্বর, তাই না? যাই হোক, এই যে আর সময় নেই, অল্প সময়ের মধ্যেই আর মাত্র কয়েকটা মিনিট। যাই হোক, আমরা দীর্ঘ সময় কথা বলেছি। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, এবং যাদের মা নেই বাবা নেই, ওই বাবা মায়ের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান করুক, সবাই বলে আমিন। তো ভাই, যাদের বাপ মা বাচ্চা আছে কষ্ট দিয়েন না, আর যাদের বাপ মা মরে গেছে আর কিছু হোক বা না হোক, ওই বাপ মায়ের জন্য একটু আত্মা ভরে দোয়া করেন। বাপের দেওয়া সম্পদ খাইতেছেন, বাপের দেওয়া মার্কেটটা খাইতেছেন, বাপের দেওয়া বাড়ির ভিতর আরামে নাক ডেকে ঘুমাইতেছেন, আপনি একটাবার চিন্তা করেন না বাপ মা এত কিছু সাজায় দিয়ে গেছে, একটু তাদের জন্য আর কিছু হোক বা না হোক একটু আত্মা ভরে দোয়া করেন ভাই, এটা আপনাদের কাছে জানাই। আর একটা হলো, বিশেষ করে এই মাহফিলটা আয়োজন করা হয়েছে প্রতি বছরে, আপনারা জানেন এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করুক, কিয়ামত আগ পর্যন্ত এই মাহফিলটা আল্লাহ জারি ও কায়েম রাখুক, সবাই বলেন আমিন। আমি যে কথাগুলো বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? কাউকে কষ্ট দিয়েছি? তা আমার কথায় ভাষায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমরা দয়াল নবী মায়ার নবীকে দাঁড়িয়ে সালাম দেব, এরপরে আমরা তওবা করে ফাতিহা শরীফ পড়ে মোনাজাত করে বিদায় নেব। আল্লাহ কবুল করে সবাই আমিন। সকলে দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কোথায় যে আপনার ঠিকানা, আমরা শুনতে পাই সোনার মদিনা।